হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার সাগর আলভি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আমার ফার্মে। আজ দুদিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি হবার কারণে আমার কবুতরগুলোর খুবই অসুবিধা হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এত বৃষ্টি হবার পরেও আমার কবুতরগুলি অনেক ভালো আছে। এই জন্য আমি আপনাদের কাছে দোয়াও চাচ্ছি, দোয়া ও শুভকামনা চাচ্ছি। সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য, কারণ আমার কবুতরগুলি ছাদে আমি পালন করি, লালন পালন করি। সেক্ষেত্রে বৃষ্টি পড়ে তাদের শরীরের উপরে বেশিরভাগ, তারা অনেক সময় বৃষ্টিতে ভিজে যায়। তাই সবার কাছে আমি দোয়া চাচ্ছি যাতে আমার কবুতরগুলো ভালো থাকে ও সুস্থ থাকে। দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া লক্ষা কবুতর, সাদা লক্ষা কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। তাদেরকে আমি খাবার দিছি এইমাত্র, তারা প্রচুর পরিমাণে খাবার খাচ্ছে। খাবার খাইতে খাইতে পাগল হয়ে গেছে তারা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে খাবার খায় তারা। মুখে মোটামুটি অনেক রুচি আছে, বুঝতেই পারছেন, একদম সুস্থ সবল কবুতর এটা, এর মধ্যে কোনো ভুল নাই। যাই হোক গাইস, যদি এই টাইপের সাদা লক্ষা কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। যারা যাদের বাজেট কম তারা শুধুমাত্র আমার কাছ থেকে কবুতর নেবেন। আমি একদম অল্প বাজেটে কবুতর বিক্রি করি, একদম পানির দামে কবুতর বিক্রি করে দেই। তো যারা এর আগে আমার কাছ থেকে কবুতর নিয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা এখনও নেননি অবশ্যই দু একবার আমার কাছ থেকে কবুতর নিয়ে দেখতে পারেন। একদম সীমিত দামে আমি কবুতর বিক্রি করি এবং বাজারের সব থেকে সেরা কবুতরটাই বিক্রি করি, এবং তাদের উচ্চতা এবং দেহের গঠন অনেক সুন্দর হবে ইনশাল্লাহ, এবং সুস্থ সবল হবে, এবং hundred percent quality full full fresh কবুতর এবং হান্ড্রেড পারসেন্ট রানিং কবুতর। দু চারের মধ্যে হয়তোবা তারা ডিম দিয়ে দিবে, কারণ তারা প্রস্তুতি নিচ্ছে। যাই হোক গাইস, যারা এই টাইপের সাদা লক্ষা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। মাত্র বারোশো টাকা জোড়া। আর যারা আমার ফার্ম এসে কবুতর নেবেন তাদের জন্য মাত্র এক হাজার টাকা জোড়া। আর যারা অনলাইনে কবুতর নিতে চাচ্ছেন ডেলিভারি চার্জ আমার, ডেলিভারি চার্জ ফ্রি। আপনাদের যারা মানে ক্রেতা তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
সব কিছু মিলিয়েই আমি ধরেছি মাত্র বারোশো টাকা জোড়া এই লক্ষা কবুতরটি। এক জোড়া লক্ষা কবুতরের দাম মাত্র বারোশো টাকা জোড়া। আর যারা ফার্মে এসে কবুতর নিতে চাচ্ছেন দেখে শুনে, তাদের জন্য এক হাজার টাকা জোড়া। হ্যালো ভিউয়ার্স, যদি কেউ এই টাইপের সাদা লক্ষা নিতে চান অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি আমার ভিডিও দেখে আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।